হ্যালো, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ পাখিগুলো কত কিউট না? এই পাখিগুলো খুব পছন্দের। তো আমার মামাতো বোনের বাড়িতে এসেছি আজ। দেখো ওরা কি সুন্দর পাখি পুষে, আর আমার বোনজিও পাখিগুলিকে ভীষণ পছন্দ করে আর ভালোবাসে। তো দেখো আজ ওদের বাড়িতে এসেছি, তাই তোমাদের সাথে একটা ছোট্ট vlog শেয়ার করেছি। আর এই দেখো আমরা এসে গেছি ওদের বাড়ির ছাদে। তো এখানে বেশ ভালো লাগছিল বিকেলটা, এখানে রোদ নেই আর আকাশ খুব মানে মেঘে ঢাকা ছিল, যদিও বৃষ্টি হয়নি কিন্তু খুব ভালো লাগছিল। আর ওই দেখো নিচের ছাদে আমার বোন হাঁটছে, আর খুব ভালো লাগছে না ভিউটা দেখতে, দারুণ। তো ওদের বাড়িতে আগেও এসেছি, তো আজ এখানে একটা বিশেষ কারণে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো। আর এ দেখো আমার বোনজি খুব মিষ্টি মেয়ে, তো ওর সাথে এখানে একটু খেলা করছি, অনেকদিন পর এসেছি তো তাই। আর এই দেখো খুব ভালো লাগছিল এই ছাদে এসে। তো আমরা এখানে একটু ঘুরছিলাম অনেকদিন পর। বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যেতে খুব ভালো লাগে আমার। তোমাদের তাই মনে হয় কি? হ্যাঁ, ছোটবেলা সত্যিই খুব আনন্দের, তাই না? তো খুব সুন্দর ওয়েদার ছিল। আর এইখানটায় দেখো খুব সুন্দর, ওদের ছাদেও অনেক গাছ রয়েছে। আর বোন বলছিল কি বৃষ্টির জন্য, মানে বৃষ্টি তো হচ্ছে, থেকে থেকে হচ্ছে, কিন্তু বৃষ্টি যখন হয় তখন গাছপালা তো সতেজ হয়, আর না হলে বৃষ্টি না হলে পর গাছপালা শুকিয়ে যায়। তো প্রচণ্ড রোদ যখন ছিল তখন রোদে নাকি অনেক গাছ ওদের নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আকাশে কত মেঘ, কিন্তু বৃষ্টি হয়নি। আর এদিক থেকে ভিউটা দারুণ লাগছিল দেখতে। আর এই দেখো নিচের ছাদে অনেক গাছপালা আছে এখানে। আর এখানে সাদা ফুলের গাছগুলো খুব সুন্দর, অনেকগুলো হয়েছে দেখতে পাচ্ছ। বেলি ফুলের গাছ, এখানে আলামান্ডা রয়েছে, নয়নতারা রয়েছে প্রচুর। তারপর এখানে রয়েছে আহ এই পদ্ম গাছটা। আর এই দেখো পুরোটা ভিউ কত সুন্দর। আর এই হলো ঠাকুর ঘর। তো আজ এখানে বই পাঠ করা হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো।
তো দেখো এখানে আমার বোনজি সবাইকে চন্দনের ফোঁটা দিচ্ছিল। তো খুব ভালো বাসে এরকম কাজ করতে। আর গুটি গুটি হাতে কি সুন্দর সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে দেখো, খুব ভালো লেগেছে আমারও দেখে। তো আমাকেও পরিয়ে দিল চন্দনের ফোঁটা, তো খুব ভালো লাগলো। তো বই পাঠ শুনতে থাকো।